ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, আমি সকালবেলা আপনাদের দৃষ্টিতে এখানে সবজি সবজি বাগান করেছে। এ দেখেন সবজি চাষটা কেমন লাগে। সবজি চাষ সবজিটা আমি আমি দেখে দেখাইতেছি যে সবজিটা কিভাবে চাষ করছে। চাষের জন্যে আপনারা আপনাদের দেখাইতেছি আমি। এই যে সবজিটা ভালো লাগে, আপনারা দেখতে পান হয়তো অনেক অনেক সময় আপনারা সবজি চাষ দেখেন নাই। আমি আপনাদের সামনে তুলে ফেলতেছি। এখানে পালং শাক আছে এবং অন্য অন্য সরিষা শাক আছে, অন্য অন্য শাক আছে এখানে। হ্যাঁ, আপনারা হয়তো কিনে খান, আপনারা দেখতে পারেন না, দেখতে পারেন না বিধায় মনে করেন ধরেন আপনাকে আমি দেখাইতেছি। হ্যাঁ, আপনারা দেখে আমাকে কেমন লাগে জানাবেন। আমি আপনাদের সম্মুখে আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।